কাবাব, যেটা আমি এখন ডিনারে খাবো। তো beef curry with capsicum, onion and chili and lamb kebab with rice. রাতে ডিনার করছি চাইনিজ একটি মুসলিম রেস্টুরেন্টে। তো এইখানে আমার সাথে আরো অনেকেই ডিনার করছে। তো আমি যেই এরিয়াতে আছি এইটার পাশে এই ধরনের মুসলিম হোটেল বা রেস্টুরেন্ট অনেকই আছে। সো আপনি চাইলেই আসলে হালাল খাবার হাতের নাগালে পাবেন। রেস্টুরেন্ট দম্পতি দুইজন মাংস কাটছে কাবাবের জন্য। ঠান্ডা তো প্রচন্ড, এই বারবার হুডি অন করা অফ করা এই করতে করতে চুলের বারোটা। চাইনিজ মুসলিমদের খাবার আমার বরাবরই ভালো লাগে। চাইনিজ মুসলিমদের খাবার বেশ টেস্টি হয়। বাইরে প্রচণ্ড ঠান্ডা, সো ঠান্ডা নিরাময়ে তারা আমাকে এবং খাবার সাথে খাওয়ার জন্য আমাকে এটা একটা টি দিয়েছে, চা।